মর্নিং সবাইকে, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা প্রিয়াঙ্কার তরফ থেকে। আজকে উল্টো রথ, বৃষ্টি তো হবেই। সোজা রথে বৃষ্টি হয়নি, সোজা রথে প্রচণ্ড রোদ ছিল। ছেলের এক্সাম চলছে আজকে ম্যাথ, তো সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে ও রেনকোট পরে গেলেও ভিজে যাবে, মানে অনেকটা যেতে হবে। আজকে ভাবলাম ওকে আমি দিয়ে আসি, অনেকদিন পর স্কুলে যাচ্ছি, যাবো। তাছাড়া রেল লাইন পার হয়ে ও যায় তো। কালকে আমাদের খড়দাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট বলতে গেলে কি কোনো মানুষজনের ক্ষতি মনে হয়নি, না হয়নি তো, মানে টাটা সুমো আর ট্রেনের, ঠিক আছে, মানে ট্রেনটা টাটা সুমোর পেছনটাকে বাড়ি মেরেছে। যদি টাটা সুমোর পেছনে কোনো লোক থাকতো তাহলে তো, আমি শুধু ভাবছি যে ড্রাইভার ছিল তার ভিতরে সেই টেনশানটা কতদিন থাকবে, মানে কতটা ভাগ্যবান সে কালকে বেঁচে গেছে। যাই হোক, ওই আমার ওই ভয়ে না আমি মানে কেমনটা লাগছে যে ছেলেকে আজকে দিয়ে আসি, তো সেই কারণে বৃষ্টিটা ভালোই হচ্ছে, ওই কারণে ভাবলাম বৃষ্টিও হচ্ছে আর তার মধ্যে ওকে একটুখানি দিয়ে আসি। তো তার আগে উল্টো রথের শুভেচ্ছা তোমাদের সাথে না শেয়ার করলে হয়। জগন্নাথ এতদিন মাসির বাড়িতে ঘুরলো, এবার আবার নিজের বাড়িতে ফেরত যাবে। তো টাটা সবাইকে, সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর উল্টো রথে ঘুরে এসো সবাই।